সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আয়াতে কারিমা নাজিল করলেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক দিয়ে। এর মানে তিনি এর কথা বুঝিয়ে দিলেন যে হে বান্দারা, তোমরা আমার ইবাদত করবে, এটা তো ভালো কথা, তবে জেনে রাখো আমার ইবাদত করার আগে তোমাদের উপরে শিক্ষাকে ফরজ করে দিলাম। বোঝাতে পারছি না বোধহয়। আমরা যে মসজিদে এসেছি, মসজিদে আসাটা ইবাদত। মসজিদে আমরা আগে ঢুকবো, কোন পাটা রাখবো, এই বিধান আজকে অধিকাংশ মুসলমান ঘরের ছেলেমেয়েরা জানে না। যদিও বড় বড় মসজিদ দোতলা তিনতলা নির্মাণ হয়েছে, মেয়েদের ব্যবস্থা করা হয়নি। আরে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মেয়েদের ব্যবস্থা করতে হবে। আপনাকে জালসা করতে কে বলেছে? অমুক মাদ্রাসা মসজিদের উন্নতি কল্পে জালসা আর তাবলিগ জামাতে জালসা, ভণ্ডামি করে সেখানে বেটি ছেলে যায়, মেলায় যায়, ধাক্কা খায়, লুচ্চামি করে, সব ঠিক আছে, আর মসজিদে আল্লাহকে সাজদা করবে এই বিধান এখন আপনি জানেন না। আরে আপনি জানেন না তো জানেন না, আপনার মাদ্রাসার মৌলবিটা পর্যন্ত জানেন, এত ভণ্ডামি চালায়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, ইসলাম আজকে বিলীনের পথে, ইসলাম আজকে ধ্বংসের পথে। আমার মতো যারা খুতবা দেয়, যারা বক্তব্য দেয় মাইক হাতে করে, এরাই ভণ্ডামি শুরু করেছে সমাজে। আর সাধারণ মানুষ তো আছেই, গরু ছাগলের পরিমাণ বেশি, আর গ্রাম্য সর্দার মোড়ল তো মূর্খ আছে, আর মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি তো আছেই মূর্খ। তাহলে এই ধর্ম কিভাবে সঠিকভাবে থাকতে পারে যেখানে অযোগ্য ব্যক্তিদের হাতে আজকে কোরআন এবং সুন্নাহ পরিচালনা হচ্ছে? তাহলে অযোগ্য ব্যক্তিদের হাতে কি করে সঠিক ইসলাম প্রচার হতে পারে? এই জন্য আজকে আমার এবং আপনার এলাকার মসজিদগুলো শুধু নামাজের জন্য, জুমার দিনে মসজিদ ভরে যায়, পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আর অন্যান্য ওয়াক্তে শুধুমাত্র আসর পর ছোট্ট ছোট্ট ছেলেগুলোকে মক্তব করানো হয়, আর বড় বড় লোক বুড়িয়ে গেছে, কবরে চলে যাচ্ছে কোরআন না শিখে। এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে? আরেকটি ভয়ঙ্কর বিষয় দেখলাম, আপনাদের বাহাগলপুরে প্রায় মসজিদে শুধু মার্বেল আর টাইলস, খুব উন্নত, একবারে খুব উন্নত। আরে ভাই, মসজিদে marble, tiles, AC, lighting, fan, এইটা সেটা আবিঝাবি করার থেকে, এইগুলো করার যতটা প্রয়োজন তার থেকে লক্ষ কোটি গুণ প্রয়োজন হলো আপনার ঘরের একটা মাস্টার,ডাক্তার,প্রফেসর,ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, দুনিয়াবি সব শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু সে বেটা কোরআন পড়তে জানে না। তার জন্য একটা ইমাম নির্বাচন করে বা আপনার নির্বাচিত ইমামকেই বলুন যে শুধু মক্তব নয়, এখানে আপনার বেতন যা আছে আছে, আমরা 10টা ছেলেকে কোরআন শিখান, আপনাকে এক্সট্রা বেতন দেব। আরে এই মসজিদের মক্তব করার টাকাটাই তো আমরা দিতে পারি না। কি অবস্থা! ছেলেকে পড়াবো মাসে টিউশনি 3000 5000 যা লাগে লাগুক, আর কোরআন শিখাবো বেটাকে মেয়েকে মাত্র মাস গেলে 300 টাকাও ভারী। এই জাতিকে যদি না পিটাই, এদেরকে যদি দেশদ্রোহী সন্ত্রাসী উগ্রপন্থী না বলে, তার কাকে বলবে? যে নিজের ধর্ম বুঝে না, যে নিজের দিন চিনে না, তাহলে অন্য জাতিকে পিটাবে?
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে মানুষ দ্বীন ইসলাম ভুলে যাওয়ার ফলে বিভিন্ন জায়গায় তাদেরকে উগ্রপন্থী, চরমপন্থী, দেশদ্রোহী তকমা লাগিয়ে পেটানো হয়, মারা হয়, হত্যা করা হয়। আপনি যখন পবিত্র কোরআনের বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত পড়াশোনা করবেন, গবেষণা করবেন, অধ্যয়ন করবেন, সেই কথাগুলো আপনি নিজে মানবেন, তারপর অন্যকে বলতে আপনি সাপোর্ট পাবেন, আপনি সাহস যোগাবেন। কয়েকদিন পূর্বে একজন পুলিশ অফিসারের সঙ্গে আমাদের বাসুদেবপুর এলাকায় যখন কথা বলছিলাম, বিভিন্ন ক্রাইম তুলে ধরলাম আমি, তার মধ্যে একটি ইস্যু ছিল, আপনাদের গ্রামে প্রায় এখন কম বেশি বাড়িতে বাইক রয়েছে না? বাইক রয়েছে, তো বাইক চালাতে গিয়ে তো ড্রাইভিং লাইসেন্স লাগে নাকি? তো ড্রাইভিংয়ের যোগ্যতা কজন ব্যক্তির রয়েছে বলেন? আমি যে বাইক চালাবো, তো এই ড্রাইভিং করা অর্থাৎ ড্রাইভারি করার যোগ্যতা কতজনের রয়েছে? হাই রোডে আপনি লাইটটাকে হাই করতে পারেন, গ্রাম্য পরিবেশে রাত্রিবেলা লাইটকে হাই করে দিচ্ছেন, ডিপ করে জ্বালাতে হয়, সিস্টেমেটিক বিভিন্ন রুলস আছে। মূর্খদের অবস্থা কত ভয়ঙ্কর, এরা টাকাকে প্রভু বানিয়েছে, এরা টাকার গোলাম হয়ে গেছে, আল্লাহর গোলামি ছেড়ে দিয়েছে বলে। আমি পুলিশ অফিসারকে যখন বললাম যে দাদা, এই যে অন্যায় অপকর্ম, এগুলো তো আপনারা রুখে দিতে পারেন, তো বলছে আমাদের অবস্থা এতটা শোচনীয় হয়েছে, এইখানে আমাদেরকে বিক্রি করে দিচ্ছে, কিনে নিচ্ছে। আমি বললাম কেমন কথা? বলছে একটা ছেলে ওয়া এই শব্দটা কি ও নিজে জানে না, পড়া তো দূরের কথা, ও চিনেই না শব্দটা, ওয়া শব্দটা চিনে না, ড্রাইভার হয়ে গেছে, এখন লাইসেন্স করবে। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য যে পরীক্ষাটায় বসতে হয়, সেই পরীক্ষায় আমি হাবিবুল্লাহ বসতে ভয় পাচ্ছি, মানে এত কঠিন। সেখানে বলছে 22,000 টাকা দিয়ে দিয়েছে ঘুষ, অটোমেটিক লাইসেন্স ও আগে পেয়ে গেছে। চিন্তা করেছেন? তো এই লোকটা, যেই লোকটা আপনার মনে করুন একটা ডাক্তার, এখন পাতলা পায়খানা হয়েছে, আপনাকে জ্বরের ইঞ্জেকশন করেছে, আপনার অবস্থা কি হতে পারে? একটা অযোগ্য ব্যক্তিকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া মানে নিজে বিপদে ফেলা এবং জনগণকে বিপদে ফেলা। তাহলে এইভাবে আজকে আমাদের মুসলমান সমাজে একটার পর একটা, কিন্তু আমি হাবিবুল্লাহ পরীক্ষায় পাস করতে না পারলে তো 5 টাকা ঘুষ দেব না। আমি ড্রাইভিং লাইসেন্স আমার প্রয়োজন আছে, কিন্তু আমি যদি পরীক্ষায় পাস না করতে পারি, আমি পরীক্ষা দিয়ে সঠিকভাবে আমি ঘুষ ছাড়াই সেখানে অ্যাপ্লাই করব। কিন্তু আমাদের সমাজ এটা হয়নি, টাকার ঘামাট। কিন্তু দ্বীন ইসলামের জন্য কে বলেন, কোরআন এবং হাদিস প্রচারের জন্য 10 টাকা বের করতে বলেন, করবে না। এই যে অবস্থা, সিচুয়েশন, এটা কেন হয়েছে? এরা ইসলাম কি এখনো বোঝেনি, কোরআন এবং হাদিস কি এখনো জানে না।
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।